কাজে জিকির, তুমি জিকিরের কথা বলো, অমুকে জিকিরের কথা বলো, তোমাকে জিকিরের কথা জেনে যাবে এই সে নেই। দুনিয়ার খেলের কথা মানুষ কমই কয়, আখেরাতের কথাই বেশি কয়। দুনিয়ার খেলের কথা মানুষ কিছু কিছু কয়। কোনো কোনো জায়গায় গান বাজনার অনুষ্ঠান হয়, অনুষ্ঠান হইলেও বাজনা বাজাইলেও গানের কথাগুলি ভালো থাকে, বাজনার কারণে হারাম হয়, কথা বুঝে দেখি। সবই কিন্তু পরকাল নেয়, এটা নেয়, হ্যান্নাতে নেয়, কিছু আছে দুনিয়ার ন্যায়, এটা চলে কিছু এই। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়েই তো বেশি, জীবনকে নিয়ে বেশি, মানবতাকে নিয়ে বেশি, পরকালকে নিয়ে বেশি, রসুলকে নিয়ে বেশি। হয়তো কেউ বা বাজনা দেয়, কথা ঠিক কিনা কোন, দেওয়ার কারণে এটা জায়েজ জায়েজ না, এটা হারাম হয়ে যায়। সবই কিন্তু সবার ভিতরে তো রুহ আত্মা আছে, ওইটা নিয়েই চলে। কেউ পরিশুদ্ধতা কেউ বুঝে, কেউ পরিশুদ্ধতা কেউ বুঝে না, খালি এইটুকু হলে ব্যস্ত খালি, আর তো কোনো কিছুই না, আর তো কোনো কিছুই না। যেখানে যাবে সেখানে তার স্মরণ। কার স্মরণ? আল্লাহর স্মরণ। স্মরণে হইলে মরণ, তার মরণে রয় না, তার মরণে রয় না ব্যথা। বসাও যারে বাম কিনারে, আনলে তারে ডাইনের ঘরে। বসাও যারে বাম কিনারের অর্থ কি? আল্লাহকে তুমি এনগ্রেভ করছো, আল্লাহর প্রেমকে বাম কিনারে মানে এই জায়গায় হলো কলব, ভিতরে আল্লাহ তেফিস সুদূর কলব। বসাও যারে বাম কিনারে, আনলে তারে ডাইনের ঘরে। ডাইনের ঘর মানে ডাইনের ঘর রুহের ঘর, নফস, নাবির নিচে নফস, নফস বুকের মাঝখানে সেট, খফি কপালের মাঝখানে, মাথায় আকফা, ডাইনে রুহু বামে কল্প। তো বসাও যারে বাম কিনারে, আনলে তারে ডাইনের ঘরে। ডাইনের ঘরে আল্লাহর আনছো দুনিয়ার ঘরে, তা তো হবে না। বসাও যারে বাম কিনারে, আনলে তারে ডাইনের ঘরে, কি আজব লীলা ঘটে শিখি মিয়া যাতা। জিকিরের কথা সবাই বলে, জিকিরের কথা সবাই বলে, নিয়ম কেউ ভালো মতো জানে, নিয়ম কেউ জানে না। যাই না কাজ করেন, বড়শি ফালাইলেন, বড়শির ফিরা কাল নাই, মাছ ধরবো থাকবো না, কথা ঠিক কিনা? ফিরা কাল যদি দাও, মাছ ধরলে মাছ থাকবো, ফিরা কাল দাও, এবাদতের জিকিরের ফিরা কাল দাও, ফিরা কাল যদি দিয়া পারো তেলে।
টার্গেট যদি তোমার ফেল হয়, এক টার্গেট এক টার্গেট করে এক নিরিখ এক নিরিখ এক টার্গেটে ধরে কাজ করো, একটা পাখির টার্গেট করো, ওই পাখিটা মাইরে তুমি ভাত খাইতে পারবা। তোমার টার্গেট যদি বিভিন্ন জায়গায় যায়, কোনো কাজ তোমার হবে না। কি টার্গেট? দুনিয়া একটা টার্গেট, সন্তানাদি টার্গেট, ব্যবসা বাণিজ্য টার্গেট, টাকা পয়সা টার্গেট, মান সম্মান টার্গেট, নেতৃত্বের টার্গেট। টার্গেট তো মেলা নিয়ে হয়েছে। এত টার্গেটের মধ্যে আল্লাহ বলে যে আমারে টার্গেট করবে কোন সময়, আমি টার্গেটে ঠিক নাই, সব টার্গেট বাদ দাও, আমি আল্লাহর টার্গেট করো, ব্যাক টার্গেট ঠিক হবো। সুবহানাল্লাহ। এই জন্য ওই খেয়াল করতে হবে, হয় যেন আমি আল্লাহ পাককে দেখেই ডাকি। যদি তা না হয় আল্লাহ আমার দেখেন, টার্গেট তো একটা হইলো, কথা ঠিক কিনা? ইন্ডাকটিভ অ্যান্ড ডিটাকটিভ। তুমি আমি একজন ভাবি বসি নিরঞ্জন, টার্গেটটা একটা, এক টার্গেট করো, সব টার্গেট ঠিক হবে। এত টার্গেট করলে ওই টার্গেট ফেল হবে। জায়গাটা কলবটাকে খালি করো। এই কলবের মধ্যে অনেক কিছু আছে, এত কিছুর মধ্যে ওখানে আল্লাহ বাসা বানবে না, ওখানে তার চেয়ারে সে সমাসীন হতে পারবে না। কবি বলেন না, মান্না গুঞ্জম দর জমিন আসমা, মান্না গুঞ্জম দর জমিন আসমা, লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আরে কলবের বিস্তৃতি ডায়ামিটার আপনি আমি নিরূপণ করতে পারবো না, আল্লাহই ভালো জানে। এটা আল্লাহ পাক নিজে এটাকে কি করছেন, স্থানটা আল্লাহ পাক নির্ধারণ করেছেন। সে কলব আলা ইন্না ফিল জাসাদে লামুদগাতুন ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। বুখারী শরীফ। বনি আদমের দেহের মধ্যে একটা জায়গা আছে নাম কলব, কোরআন শরীফে আছে। এটা যদি উল্টা পাল্টা হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, নোংরা হয়ে যায়, সারা শরীরে নোংরা হয়ে যায়। আর পাক হলে সমস্ত শরীর পাক হবে। কলবের মধ্যে তুমি তোমার তোমার পরম পরওয়ারদিগার, তোমার রব, তার প্রেম, তার ভালোবাসা, ওখানেই তো কাজ সাজি হবে। তো জিকির না করলে ওটা তো জায়গা তো খালি হবে না। সব কিছু থেকে তোমাকে ওটাকে পরিষ্কার করতে হবে, তবেই ওখানে আসন গ্রহণ করবেন তিনি। আর যখন এই আলোটা যখন বিচ্ছুরিত হবে, তখন এই কলবের আয়নায় সব কিছু ধরা পড়বে। এখানে একটা আয়না পাতেন, 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য আয়নাটার মধ্যে দেখা যায় কিনা?
দুনিয়ার একটা আয়না আপনি বানাইছেন, তাই তো দেখা যায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যটা আয়নার মধ্যে ধরা পড়ে। আর আপনার মধ্যে একটা আয়না আছে, কলম আয়না আছে, এটা বিশ্বাস হয় না? আল্লাহর জিকির দিয়ে আয়নাটা পরিষ্কার করেন, এই আয়নার ছবি সবই উঠবে। সোজা কথা, যা নাই বিশ্ব ভ্রমণে, যা আছে বিশ্ব ভ্রমণে, তা বিরাজ এই মানব ভাণ্ডে। খেলাখেলি তো হয় হলো কলবের মাধ্যমে, কলবেরই তো সাধনা এটা। এই চোখ তো অসহায়, এই চোখের কোনো শক্তি আছে? এগুলো হলো কাজ কারবার করবেন, লেখাপড়া করবেন, এইটুকুর জন্য হলো এই চোখ। ভিতরে যে আর কলবের চোখ আছে, ওই চোখ দিয়ে তো সব কাজ, আখেরাতে সব কাজ কার সাথে আপনার হবে। এটা সত্য সত্য কথাই না। ওই চোখের শক্তি এত যখন বাড়ে, কলবের শক্তি, আত্মার শক্তি, জীবিত মানুষের জীবিত চোখের মাধ্যমেই তখন কাজ হয়। কিন্তু জীবিত মানুষের চোখ তখন নির্বিপাক হয়, তার নিজস্ব শক্তি তখন হারিয়ে ফেলে। এটা খুব কঠিন কথা, অনেক উঁচু স্তরের সাধনায় সিদ্ধি লাভ করলে পরে সম্ভব। একটা হলো সাধনা, আর একটা হলো সাধনায় সিদ্ধি লাভ। সাধনা করছি অনেকদিন, সিদ্ধি লাভ তো হয় নাই। এই সিদ্ধি লাভ করতে গেলে দুনিয়ার সব খেয়াল থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। এটা দুনিয়ার সব কিছু থেকে খেলটা সরিয়ে আপনাকে আনতে হবে, তখনই আপনার সিদ্ধি লাভ হবে। তাহলে জিকির করলে কি সিদ্ধি লাভ হয়? যত খেয়াল যা কিছু আছে সব আপনি এক নিবিষ্ট মনে আপনার এসে আপনি কিছুদিন জিকির করেন ইনশাআল্লাহ তাআলা, দেখা যাবে যে এটা আবার অন্য রাজ্য, এটা এই রাজ্য, এটা আবার আলাদা রাজ্য। এটা মুখে কইলে বোঝা যায় না, সাধনায় সাধনায় এটা ধরতে হয়। এটা মুখে কইলে কি আপনার এই যে চোখে কি দেখেন, মোবাইলের রে দেখেন আপনারা? ওরা অন্য যন্ত্র আছে, সেটা দেয় রে দেখা যায়, ওরা আবার অন্য জগতের খেলা। এটা চেষ্টা করতে থাকেন, হবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে যে এই সবক, এটা হলো লেসন, এটা খুব খেয়াল করে এটা কাজ চালিয়ে যান ইনশাআল্লাহ তাআলা, এটার ফল অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আপনারা পাবেন। প্রথম ফলটা হলো এই, চোখে পানি আসবে অটো, এক। দ্বিতীয় নম্বর, ভালো ভালো স্বপ্ন দেখবেন, দুই। তৃতীয় নম্বর, বাতাসের মধ্য থেকে জিকিরের শব্দ ভেসে আসবে কানে, তিন। চতুর্থ নম্বর, গাছের নিচে খাড়ে রয়েছেন, গাছের পাতার জিকির শুনবেন, চার। জানলা দিয়ে দেখবেন যে বহু মানুষের জিকির করতেছে, জানলা দিয়ে তাকে দেখবেন লোক নাই, কিন্তু জিকির ভাই চায়, সুবহানাল্লাহ। এরপরে দেখবেন যে রাত্রিতে স্বপ্নে আগামী দিন যা যা করবেন, ক্যামেরার ক্যাসেটের রিলের মতো রাত্রিতে দেখছেন, ও রিলের মতো সব কাজগুলো হইতেছে, একটার পর একটা। কয় এটা না আমি রাত্রিও দেখছি, একটা রিলের মতো কাজ হওয়া শুরু করছে। এটা পারেন তো কইন, মানুষের কাছে কইলে একবার নষ্ট হলে পাইতে আবার দেরি হয় অনেক। সাবধান, কইবেন না কারো কাছে, চুপচাপ থাকেন। এটা এগুলা যখন একটা একটা হওয়া শুরু করবে মনে আনন্দ লাগবো কিনা, ভালো লাগবো কিনা? সারাদিনে জিকিরি করেন হলো 10 মিনিট, আর 24টা ঘন্টায় কিছু গল্প কিছু ঘুম এগুলোর মধ্যে পাড়ি দেন। এটা একটা সাধনা। এই সাধনায় সময় দেন 20 মিনিট, আর 22-23 মিনিটই দুনিয়ার কামে খাটান, তেল হইব কেমনি করে? প্রতিদিন 1 ঘন্টা করে সময় দেন, সকাল 1 ঘন্টা, বিকাল আধা ঘন্টা, বিকাল আধা ঘন্টা, তাও তো হয়, তাও তো আমরা দিই না। কোন রকম 20-21 মিনিট দিয়ে এরা পট করে চোখ খুলা, এখন দে যাওয়ার সময় চোখ গপ্পটা হয়ে গেল আর কি কথা। 10 ঘন্টায় গপ্প করে, 20 মিনিট জিকির করে, তো এটাও হয় কোন দিন? সকালে আধা ঘন্টা, সন্ধ্যায় আধা ঘন্টা, চুপচাপ কেউ যেন না দেখে, এতটুকু সময় যদি দেন তাও দেখবেন যে এক সপ্তাহের মধ্যে অনেক এগিয়ে গেছে। এটুক সময় দেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं, आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। দুই বেলা জিকির করবো, কামে দিবেন। আল্লাহু আকবার। হাত নামান। কবর সাজাইবেন কেরা কেরা? কবর টাইলস করবেন? টাইলস করা যায় না, কিন্তু কবর সাজাইতে হবে। হাত নামান। কবরটা, কবরের কাজ দুনিয়ার থেকে করতে হবে। আলহামদুলিল্লাহ। এই যে শিক্ষা প্রতিষ্ঠান, এই যে মাদ্রাসা, এই যে কমপ্লেক্স, এদের সাথে আত্মার ভালোবাসা আছে না? মনে রাখতে হবে আমার আত্মার ভালোবাসার প্রতীক। এটাকে যে যতটুকু পারেন বিভিন্ন অঙ্গ থেকে এটাকে সাজান শুরু করতে হবে। সবাই মিলে এটাকে সাজাইলে অনেক সুন্দর হবে। নিজের জীবনের জন্য যা সাজাইছেন কোনো দাম হবে না, আখেরাতের জন্য যা সাজাইছেন তারই দাম হবে। তাজমহল সাজাই গেছে, ইসলামের কি হয়েছে? কিছু হয়েছে? সম্রাট শাহজাহান সাজাই গেছে, সম্রাট শাহজাহান সাজাই গেল, মানুষেরা গজল বানল, ছেলে মেয়ে প্রেমের নিদর্শন রাখার জন্য ভারতে গেল। আপনার আমার কি হইল?
আমি যদি এখানে আমার আখেরাতের সম্পর্ক, মসজিদ মাদ্রাসা বিশাল কমপ্লেক্স, এখানে আমি যদি সাধারণ কিছু নিদর্শন রাখতাম তো আখেরাতের কাম হতো, লক্ষ মানুষ আসতো, জিকির আজকার করতো। এই যে একটা ফ্যান দিয়ে যদি সাজাইতেন তো এই মানুষ তো বসে বসে তারা বাতাস খেয়ে পারে, এই সব তো আপনি পান। ছেলে মেয়ে প্রেমের নিদর্শন রাখার জন্য তাজমহলে যাইয়া ওয়াদা করে, মাথায় সো আমার ছেড়ে যাবি না বললে, কোরআন শরীফে নিবি তুই আমার ছেড়ে যাবি না, ওই যে করাল করে, তাতে ইসলামের কি হয়েছে? অনেক লাভ হয়েছে তাই না? আর যদি মসজিদে দুই রাকাত নামাজ পড়ি তাও তো তার ভালো হইত। তুই তাজমহলে যে মাথায় করাল দিবার যাচ্ছি, মাথায় হাত দিয়ে আস্তে আস্তে করি তাজমহলের প্রেমে করে গজলি বেঁধে ফেলাইছে। তাজমহল দেখে যেন আজও সে প্রেমে সে কথা কয়, তাজমহল দেখে মনে হয় যেন আজও সে প্রেমে সে কথা কয়। ছিল কত প্রীতি রেখে গেছে স্মৃতি যমুনার তীরে বিরহের গীতি। তারা গায়ে গেল, কি প্রেমে পড়ে গেছে গা। এগুলা হারা দিন ভরে গাইলে কি করলে কি, এটার কোনো স্বভাব নাই। এমন কিছুর সাথে তোমার প্রেমের বন্ধন দাও যা রসুল পর্যন্ত পৌঁছিয়া যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছবে, সেগুলোর মধ্যে তোমার প্রেম নিবেদন করো। কথা কি বুঝিয়া পারছি? এমন কিছু শোনো যা নাকি আত্মার খোরাক হয়। লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির কর ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির কর ভাই। ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কেহ নাই, ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কেহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির কর ভাই। খুদারে কোরআন আমল করো, পাঞ্জে গানা নামাজ পড়ো, খুদার কোরআন আমল করো, খুদারে কোরআন আমল করো, পাঞ্জে গানা নামাজ পড়ো, খুদার কোরআন আমল করো, তবেই খুদার খাস মহলে, তবেই খোদার খাস মহলে হইব তোমার ঠাই। ওরে তবেই খোদার খাস মহলে হইব তোমার ঠাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই, যেজন পাগল খোদার প্রেমে হয় রে দুনিয়ায়, আনাল হকের মতোই সেজন খোদার রহম পায়। যেজন পাগল খোদার প্রেমে হয় রে দুনিয়ায়, আনাল হকের মতোই সেজন খোদার রহম পায়। তাই থাকতে সদাই কথা ধরো, ওই নাম দমে দমে জিকির করো, থাকতে সময় কথা ধরো, কেন্দে বলো সকল গুনার, আরে কেন্দে বলো সকল গুনার আল্লাহ পানা চাই। ওরে কেন্দে বলো সকল গুনার আল্লাহ পানা চাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই। ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কেহ নাই, ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কেহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই। আল্লাহর জিকির করো, এমন কিছু গাও যা অন্তরের খোরাক হয়, প্রেম নিবেদন হয় মহান মাবুদের সাথে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত করেন।